শৈবতীর্থ ঊনকোটিতে পূন্য কামনায় এসে এএসআইয়ের নিযুক্ত বেসরকারি নিরাপত্তা সংস্থা সিসের নিরাপত্তা কর্মীর হাতে রক্তাক্ত 10 বছরের নাবালক। নাবালকের মাথায় 13টি সেলাই করতে হয়, মারাত্মকভাবে আঘাতপ্রাপ্ত হয় তার দুই পা। ঘটনা 25 জানুয়ারি বৃহস্পতিবার। গুরুতর আহত নাবালকের পিতার অভিযোগ মূলে কৈলাসহর থানা লিখিত মামলা গ্রহণ করতে বাধ্য হলেও অদৃশ্য কারণে লঘু ধারা প্রয়োগের ফলে অভিযুক্ত নিরাপত্তারক্ষী আনসার আলী জামিন পেয়ে যায়। যদিও কৈলাসহর মহকুমা পুলিশ আধিকারিক ঘটনার উপযুক্ত ব্যবস্থার আশ্বাস প্রদান করেছেন।
গত 25শে জানুয়ারি বৃহস্পতিবার খোয়াইয়ের মহাদেব টিলার বাসিন্দা লিটন শীল স্ত্রী, সন্তান ও আত্মীয় স্বজন মিলে 13 জন পুণ্য কামনায় ঊনকোটিতে আসেন। ঊনকোটির সকল মূর্তি পরিদর্শন শেষে গোটা পরিবার সীতাকুণ্ডের সামনে আসে। ধর্মীয় বিশ্বাস ও আস্থা অনুযায়ী লিটন শীলের 10 বছরের পুত্র সীতাকুণ্ডে স্নান করতে যায়, তখনই বাধে বিপত্তি। অভিযোগ, বেসরকারি নিরাপত্তা সংস্থার SIS এর নিরাপত্তা কর্মী আনসার আলী 10 বছরের নাবালককে স্নান করতে বাধা দিয়ে তাকে গালিগালাজ করতে শুরু করে। এই ঘটনায় হতচকিত হয়ে যায় সবাই। কোনো কিছু বুঝে ওঠার আগেই আনসার আলী তার হাতের লাঠি দিয়ে ওই নাবালককে আঘাত করে এবং তাতে প্রায় 10 ফুট নিচে পাথরের উপরে পড়ে যায় নাবালক। এই ঘটনায় মারাত্মকভাবে আহত হয় নাবালক, রক্তাক্ত হয় পবিত্র ঊনকোটির সীতাকুণ্ডের জল। পরে পরিবারের লোকেরা কোনোভাবে নরপিশাচ আনসার আলীর হাত থেকে তাদের নাবালক পুত্রকে উদ্ধার করে ঊনকোটি জেলা হাসপাতালে নিয়ে যায়। জরুরি ভিত্তিতে তার চিকিৎসা করা হয়। সেখানে নাবালকের মাথায় 13টি সেলাই লাগে, আঘাতপ্রাপ্ত হয় দুটি পা এবং একাধিক সেলাই লাগে।
ঊনকোটিতে দর্শনের লিগা আইসি বলতে আমাদের সিকিউরিটি গার্ড একটা SIS এর আনসার আলী নামে আমার ছেলে স্নান করতে নামছে। নামছে বলতে ওঠার সময় সিকিউরিটি গার্ডে মানে বইটা সেটা বাড়ি দিয়া মানে ফালাই দিছে কিনেছে 10 ফুট নিচে পড়ে আছে, বাড়ি দিছে পরে ওদের মাথা ফাইটটা গেছে গা, ব্লাড ব্লিডিং হয়েছে অনেক, পায়েও ব্যথা পাইছে।
পায়েও দুঃখ ব্যথা পাইছে, আমাদের সিঁড়ি টেলে এসে
আপনাদের বাড়ি কোন জায়গায়?
খোয়াই মহাদেব টিলা। আমরা 13 জন আইছি। তো মাথা ফাইটটা গেছে গা, পায়ে ব্যথা পাইছে, ব্লিডিং হয়েছে।
নাকে ঠুটে।
এটা তখন কয়টা বাজে অনুমান?
4টা বাজে।
4টাই তো মানে দোষীর যেমন শাস্তি হয় আমরা থানাতে।
যে সিকিউরিটি গার্ডের মারছে তার নাম জানেন?
আনসার আলী।
তাহলে যাতে শাস্তি হয়, উপযুক্ত শাস্তি চাই আমরা।
এই জঘন্য ঘটনার পরিপ্রেক্ষিতে নাবালকের পিতা কৈলাসহর থানায় অভিযুক্ত নিরাপত্তারক্ষী আনসার আলীর বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ হাতে পেয়েই সে রাতেই পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করে এবং পরে আদালতে সোপর্দ করে।
গত 25/1/2024 বিকাল অনুমান 4টার সময় ঊনকোটি আর্কিওলজিক্যাল সাইটে একটি হার্ট অ্যান্ড অ্যাসাল্টের একটা ইনসিডেন্ট রিপোর্ট হয়। খোয়াই মহাদেব টিলা থেকে একটা ফ্যামিলি ঊনকোটি আর্কিওলজিক্যাল সাইটে ওনারা বেড়াতে এসেছিলেন। এখানে লিটন শীল, ওনার বয়স অ্যাবাউট 35 ইয়ার্স। ওনার ছেলে এখানে একটা হার্ট অ্যান্ড অ্যাসাল্ট কেসে ইনজুর্ড হন। অ্যাকর্ডিংলি তাকে হসপিটালে শিফট করা হয়। এরপর লিটন শীল ওনার কমপ্লেন্টে কৈলাসহর পিএসএ ওনারা যে অভিযোগ দিয়েছেন, সেই অভিযোগের ভিত্তিতে একটা মামলা আমরা একটা রেজিস্টার করেছি এবং যে এফআইআর নেম যে অ্যাকিউজড পারসন আনসার আলী, তার বাড়ি বাগাছড়া, ওয়ার্ড নম্বর 3, কৈলাসহর। ওই দিন রাত্রেবেলাতেই তাকে অ্যারেস্ট করে আনা হয়েছে এবং পরের দিন তাকে কোর্টে পাঠানো হয়েছে। এবং এই কেস সংক্রান্ত পুলিশের যা যা কর্তব্য, পুলিশের যা যা অ্যাক্টিভিটি, সমস্ত অ্যাক্টিভিটিস পুলিশের তরফ থেকে করা হয়েছে এবং investigation is on progress, investigation চলছে।
গুরুতর আহত নাবালকের পিতা অভিযোগ দিলে কৈলাসহর থানায় লিখিত মামলা গ্রহণ করতে বাধ্য হলেও অদৃশ্য কোনো লঘু ধারা প্রয়োগের ফলে অভিযুক্ত নিরাপত্তা রক্ষী আনসার আলী জামিন পেয়ে যায়। নাবালক পুণ্যার্থীর উপর নিরাপত্তা কর্মীর আক্রমণের ঘটনা ও কৈলাসহর থানার ভূমিকা নিয়ে ক্ষোভে ফুঁসছে ঊনকোটি জেলাবাসী। যদিও রবিবার কৈলাসহর মহকুমা পুলিশ আধিকারিক এই ঘটনার উপযুক্ত ব্যবস্থার আশ্বাস দিয়েছেন। উল্লেখ্য, দেশ বিদেশের পর্যটকরা যেমন ঊনকোটির ভাস্কর্যের প্রতি আকৃষ্ট হয়ে সেখানে আসেন, তেমনি ঊনকোটিকে কেন্দ্র করে লক্ষ লক্ষ মানুষের ধর্মীয় ভাবাবেগেও জড়িত রয়েছে। রাজ্য ও বহির্রাজ্যের জাতি উপজাতি সকল অংশের নাগরিকরা ঊনকোটিতে এসে নানান ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করেন। রাজ্য সরকার রাজ্যের পর্যটন কেন্দ্রগুলোর উন্নয়ন ও প্রচারে জোর দিয়েছে। কেন্দ্র ও রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের মন্ত্রী থেকে বিভিন্ন আধিকারিকরা ঊনকোটিতে আসছে। এর মধ্যে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা সরকারের প্রয়াসে যে ধাক্কা দিয়েছে তা বলাই বাহুল্য। Bureau report, news Vanguard.